পৃথিবীতে যত দেশ আছে তত রকমের নিয়ম আর প্রথা আছে, কিন্তু শুনেছেন কখনো এমন নিয়মের কথা যেখানে বিয়ের আগে মেয়েকে গর্ভবতী হতে হয়? যদি না হয় তবে বিয়ে ভেঙে যায়। আজ আমি আপনাদের শোনাবো এক ভয়ঙ্কর বাস্তবতার গল্প। এই গল্পের শুরু আফ্রিকার একটা ছোট্ট গ্রামে। সেই গ্রামে শত বছর ধরে চলে আসছে এক অদ্ভুত প্রথা। গ্রামের মানুষদের বিশ্বাস, যে মেয়ে বিয়ের আগে গর্ভবতী হতে পারবে না সে সংসার টিকিয়ে রাখতে পারবে না। তাই ছেলেরা বিয়ের আগে মেয়েকে প্রমাণ করতে বাধ্য করে যে সন্তান জন্ম দিতে পারবে কিনা। এখন আসি মূল চরিত্রে। সোহানা, বয়স মাত্র 18। বাবা মা ঠিক করেছে সোহানার বিয়ে হবে পাশের গ্রামের এক ছেলের সঙ্গে। ছেলেটার নাম রিয়াদ। দেখতে শুনতে ভালো, পরিবারও ঠিক আছে, কিন্তু সমস্যা হলো গ্রামের নিয়ম। রিয়াদের পরিবার স্পষ্ট জানিয়ে দিয়েছে বিয়ের আগে গর্ভবতী হওয়া প্রমাণ না পেয়ে বিয়ে হবে না। প্রথমে সোহানা কিছুতেই রাজি হলো না। সে বলল, এটা কেমন নিয়ম? আমি কি কোনো জিনিস? আমার সম্মতি ছাড়া এসব হবে না। কিন্তু গ্রামের বয়োজ্যেষ্ঠরা বলল, এটাই আমাদের রীতি, না মানলে বিয়ে হবে না, তোমার পরিবারকে অপমান সইতে হবে। বাবা মা কেঁদে ফেলল। তারা বলল, মানতে হবে মা, না হলে আমাদের মান সম্মান শেষ। অবশেষে চোখের জলে ভেসে সোহানা রাজি হলো। কয়েক মাসের মধ্যে সোহানা জানতে পারল সে গর্ভবতী। কিন্তু এখানেই শেষ নয়, অদ্ভুত ভয়ঙ্কর ঘটনা ঘটতে শুরু করলো। সোহানার শরীর ভেঙে পড়ল। গ্রামের ডাক্তার বলল বাচ্চাটি ঠিক নেই, তবুও কেউ গুরুত্ব দিল না। সবাই শুধু চায় নিয়ম মানা হোক। দিন যেতে লাগলো। আর একদিন গভীর রাতে সোহানার শরীর খারাপ হলো। গ্রামের কাঁচা ঘরে মাটির মেঝেতে কাতরাতে কাতরাতে সে চিৎকার করলো, কিন্তু কেউ সাহায্য করলো না, কারণ এই নিয়মে সবকিছু গোপনে করতে হয়। সোহানা শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে বলল, এই নিয়ম ভাঙ্গা হোক, আর কোনো মেয়ের জীবন কোনোদিন নষ্ট হবে না। পরদিন সকালে সবাই দেখলো সোহানা আর বাচ্চা দুজনেই নেই। গ্রামের মানুষ ভয় পেয়ে গেল, কিন্তু নিয়ম আজও ভাঙেনি। এখনো সেই গ্রামে বিয়ের আগে মেয়েকে গর্ভবতী হতে হয়। ভাবুন তো কেমন ভয়ঙ্কর প্রথা। শুধু কুসংস্কারের কারণে কত জীবন চলে যায়। এই ভিডিওটি দেখার পর আপনার মতামত জানাতে ভুলবেন না বন্ধুরা।
আর একটা মতামত জানতে চাই, আসলে এটা আমাদের বাংলাদেশে হলে কেমন হতো? আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন বন্ধুরা।